ঢাকাতে যারা স্বপ্ন দেখে ফ্ল্যাট কিনবে কিন্তু আসলে সাধ্য নাই, সেই স্বপ্নবাজ লোকদেরকে আসলে যেন তারা এসে অন্তত, আমি এখানে 55টা ফ্ল্যাট করছি, এই 55টা ফ্ল্যাটের একটা ফ্ল্যাটের মালিক হয়। অর্থাৎ সিএস দাগ, পেটি দাগ, এসএ দাগ, আরএস দাগ এবং বিএস পরসার, সিএস থেকে একেবারে বিএস পর্যন্ত তা নিষ্কণ্ঠক জমিতে 1210 স্কোয়ার ফিটের। আলহামদুলিল্লাহ, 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 চলে আসছি সেই মাহিন্দ্রক্ষণে, যেটা বারবারই বলছিলাম যে আমরা যারা ঢাকাতে ফ্ল্যাট ভাড়া করে থাকি তাদের জন্য আমি নিয়ে এসেছি মাত্র 7.5 লক্ষ টাকায় 1210 স্কোয়ার ফিটের লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। এই বিল্ডিংটা হচ্ছে একটা সিগনেচার বিল্ডিং হবে, দক্ষিণা ফেস, মেন রোডের সাথে, একবারে মেন রোড, আমি আরসিসি রোড দেখাই আমার দর্শকদের, একেবারে মেন রোডের সাথে দক্ষিণা ফেস, এত সুন্দর একটা প্লট, 11 কাঠা জমির উপরে 5 ইউনিটের লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট নিয়ে আসছি মাত্র 7,50,000 টাকায়। ভাবা যায়? হ্যাঁ, যারা ঢাকাতে বসবাস করতে চায়, যারা ঢাকাতে ফ্ল্যাট ভাড়া করে থাকে, আমি আসলে তাদেরকে বলছি তারা যেন এসে দেখে যায় এবং তাদেরকেই আসলে এরকম একটা ফ্ল্যাট, আমি আসলে 55টা ফ্ল্যাট করছি এখানে, টোটাল প্রতিটা ফ্লোরে 5টা করে ইউনিট, 5টা ইউনিটে 3টা বেডরুম থাকছে, 3টা বাথরুম থাকছে এবং ড্রয়িং ডাইনিং বেলকনি থাকছে দুটো। খুবই চমৎকার একটা ফ্ল্যাট হচ্ছে। এই যে ফ্ল্যাটটা আসলে দুটো লিফট থাকছে, যে কথা বলছিলাম, এরকমের একটা দক্ষিণা ফেসের মেন রোডের সাথের জমি এত কম টাকায় দিচ্ছি কেন? কারণ হচ্ছে এটা আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, এত কম টাকায় দিচ্ছি কারণ হচ্ছে ঢাকাতে যারা স্বপ্ন দেখে ফ্ল্যাট কিনবে কিন্তু আসলে সাধ্য নাই, সেই স্বপ্নবাজ লোকদেরকে আসলে আমি টার্গেট করেছি যে যেন তারা এসে অন্তত, আমি এখানে 55টা ফ্ল্যাট করছি, এই 55টা ফ্ল্যাটের একটা ফ্ল্যাটের মালিক হয়। অর্থাৎ যারা স্বপ্ন দেখেছে এই যে ঢাকাতে বসবাস করার এবং খুব কম টাকায় মাত্র 7,50,000 টাকায় 1200 স্কোয়ার ফিটের ঢাকা, তাও আবার শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটির মধ্যে জায়গায়। আপনারা জানেন যে এই ঘাটারচর থেকে আমি মাত্র 900 মিটারের দূরত্ব, প্রজেক্টের দূরত্ব। ঘাটারচরের যে মোড়, এই মোড়ের এই ভিডিওতে দেওয়া থাকবে, সেই মোড় থেকে মাত্র 900 মিটারের দূরত্ব, মেন রোডের পাশে, তাও 7.5 লাখ টাকায় ফ্ল্যাট। চিন্তা করেন। হ্যাঁ, আর এই ফ্ল্যাট কনস্ট্রাকশন করতে সর্বোচ্চ 2000 টাকা স্কোয়ার ফিটে যাবে। এই 2000 টাকা স্কোয়ার ফিট এবং আপনার 7.5 লাখ টাকা মিলে 30 লাখ টাকার মতো খরচ হবে 1200 স্কোয়ার ফিটের, 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের। এই 1200 স্কোয়ার ফিট ফ্ল্যাটে আপনি এই 30 লাখ টাকা দেবেন 3 বছর ধরে কিস্তিতে। এই এত এত সুযোগ সুবিধা নিয়ে চলে আসছি আমরা আপনাদের জন্য। কেন? কারণ আপনি চিন্তা করছেন যে না আসলে ঢাকা শহরে আমি ফ্ল্যাট কিনতে পারবো। আর আপনারা জানেন যে ফ্ল্যাট একটা লাক্সারিয়াস প্রোডাক্ট হয়ে গেছে, অনেকেই ফ্ল্যাট কিনতে পারে না যে এত এত অল্প টাকা ইনকাম করে। আর আমি সেই তাদেরকে টার্গেট করেছি বা তাদেরকে আসলে হেল্প করছি এই প্রজেক্ট দিয়ে। আমি আসলে আমার এত কম দামে এতদিন ধরে বিজনেস করছি, এত কম দামে আমি জমি শেয়ার বিক্রি করি নাই, কিন্তু আজকে আমি কেন করছি?
বিক্রি করে
কারণ হচ্ছে আমার যারা শেয়ার অনেক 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 ভিউয়ার্স আছেন, আমার অনেক ফলোয়ার্স আছেন এবং অনেক কাস্টমার আছেন, আপনারা বলেছেন যে ভাই এত দামে আমি তো আসলে পারছি না। তাদের জন্য ঘাটারচর মোড় থেকে 900 মিটারের দূরত্ব, আরশিনগর থেকে এই পাশে আসলে 1000 মিটারের দূরত্ব, অর্থাৎ এত কাছে শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি।
1000 মিটার।
আমি আবার বলছি, আমার এই এলাকাতে কিন্তু অনেকগুলো প্রজেক্ট চলছে, আপনারা জানেন। প্রফেসর হাইট ওদিকে, এখান থেকে আরো দূরে প্রফেসর হাইট, এখান থেকে আরো দূরে আরবান হাইটস, অর্থাৎ আমার প্রজেক্ট এখানে এই হাউজিং এ চলছে।
Urban height, urban height.
যারা শেয়ার নিতে চায় বা আমার যারা দর্শক বা আমার যারা ফলোয়ার্স আছে, তাদেরকে আমি একটা মাথা গোঁজার ঠাঁই করে দিতে চাই। একেবারে নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদেরকে আসলে আমি এই সুযোগটা দিতে চাই। আর সেই জন্যই চলে আসছি। এই যে নতুন জমি একেবারে সাবকাবলা দলিল করে নিয়েছি আমি, নিজের নামে কেনা জমি, সেই জমি আপনাদেরকে আসলে রেজিস্ট্রি করে দেবো। যখন আসবেন তখন রেজিস্ট্রি করে দেবো। আর হ্যাঁ, এটা কাজ কিন্তু আমরা জুলাইয়ে ধরছি, অর্থাৎ আপনি এদিকেও টাইম পাচ্ছেন। জুলাই থেকে কাজ ধরলে আপনি জুলাই থেকে 3 বছরের মধ্যে এটা ধামাকা জিনিসটা, আসলে এটা তো একটা ধামাকা, কারণ এই ধামাকা আসলে আমরা, আমার যারা দর্শক আছে বা আমার যারা শেয়ার হোল্ডার আছে, শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাদেরকে ওয়েল উইশার, যারা আমাদেরকে ভালোবাসে, তাদের জন্য আসলে এই অপরচুনিটিটা নিয়ে আসছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু একটা স্কোয়ার জমি
স্কোয়ার এবং সবচেয়ে বড় জিনিস সাউথ ফেসিং।
সাউথ,
অনেকেই চায় আমাদের কাছে বলে যে ভাই আপনারা সাউথ ফেসিং, সাউথ ফেসিং দেন, তো আমরা এটা একদম সাউথ ফেসিং পুরো ইয়ে করতেছি।
এবং আমরা নিজেদের নামে জমি ক্রয় করে
হ্যাঁ, নিজেরা যে কোনো সময় যদি বলে যে আমরা এই আগামী সপ্তাহে টাকা দিব আমাদের রেস্টুরেন্টে, আমরা রেডি, আমরা দিচ্ছি, মানে
তাও দিচ্ছি। অনেকে করে কি, এমনকি আমরাও করি যে বায়না দিয়ে রাখি, এরপরে কনস্ট্রাকশনের আগে আমরা রেজিস্ট্রি করেই করি।
আমরা করি, বায়না দিয়ে রাখি। হ্যাঁ,
কিন্তু এই জমিতে আমার নামে বা আমার সাথে আরেকজন ডিরেক্টর আছে তাদের নামে, সেখান থেকে রেজিস্ট্রি দিয়ে দেবো।
কিন্তু এটা আমাদের ফুল আমাদের নামে একদম জমি। হ্যাঁ
অর্থাৎ এই দেখেন চারিদিকে কিভাবে বাউন্ডারি করা, কত উঁচু করে, মানে আপনার সীমানাটা কত উঁচু করে বাউন্ডারি করে রেখেছি। এবং এই জমি থেকে আপনি যদি একটা ফ্ল্যাট নিতে চান তাহলে চলে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন আরশিনগর পূবালী ব্যাংকের উপরে। আর আমাদের জমির ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর। এই যে এইটা আপনি চিনবেন, কারণ এই যে চেয়ারম্যান সাহেবের বাড়ির পিছনেই জাস্ট জমিটা।
হ্যাঁ, বললেই যে কোনো বললে
মানে যে কাউরে যদি বলেন যে শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে যাব চেয়ারম্যান বাড়ির পিছনে, আপনাকে দেখাই দেবে।
বাড়ি বাস।
আর মেন রোডের সাথেই তো জমিটা দেখতেই পাচ্ছেন। আপনারা আসবেন, এসে দেখে যাবেন, নিজের মতো করে এসে দেখে যাবেন, তারপরে আসলে সিদ্ধান্ত নেবেন। এর পিছনে কিন্তু আমরা কাজ করছি, সেইখানে জমির শেয়ার মূল্য 13 লক্ষ টাকা।
Right right.
সেটা কাজ শুরু হয়ে গেছে। এইটাই আমি আসলে টার্গেট করেছি যে আমি যারা আমার ফলোয়ার আছে, আমার যারা ওয়েল উইশার আছে, তারা অনেকেই বলে যে ভাই আমরা মধ্যবিত্ত, সরি আমরা মধ্যবিত্ত, আমাদের কি কোনো ফ্ল্যাট হবে, আমরা কি কখনো ফ্ল্যাট করতে পারবো ঢাকায়? একেবারে তাদের জন্য করেছি, তাদের জন্য করেছি। আপনি মাত্র 7.5 লক্ষ টাকা দেবেন, আপনার নামে জমি রেজিস্ট্রি হয়ে যাবে। এরপরে কনস্ট্রাকশনের জন্য কিস্তি দেবেন 3 বছর ধরে। এই কিস্তি যখন দেবেন তখন থেকে শুরু হবে আপনার এখানে কনস্ট্রাকশন।
কনস্ট্রাকশন
আর এই কনস্ট্রাকশন আপনার চোখের সামনে হবে, চোখের সামনে দেখবেন, দেখবেন আর টাকা দেবেন, আর এভাবেই হয়ে যাবেন আপনি একটা গর্বিত ফ্ল্যাটের মালিক। আর তাই আর দেরি না করে চলে আসুন আমাদের কাছে। আমাদের প্রজেক্টের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে এবং ওয়েস্টার্ন সিটি মেন রোডের পাশেই। আমি একটু দেখাই আমার দর্শকদের, এই যে বড় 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 গাড়িগুলো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডের, একেবারে মেন রোডের সাথে দক্ষিণা ফেস নিয়ে আসলে ফ্ল্যাটটা হচ্ছে।
দক্ষিণে ফেস, একদম দারুণ বিল্ডিং, একদম দারুণ বিল্ডিং।
তো তাই আর দেরি না করে চলে আসুন আমাদের কাছে আর হয়ে যান একটি গর্বিত ফ্ল্যাটের মালিক। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।